এক মিনিট ভাই, এক মিনিট, একটা মিনিট ভিডিওটা আগে দেখেন, তারপরে আমি বিস্তারিত বলতেছি।
বঙ্গবন্ধু শুধুমাত্র আওয়ামী লীগের নেতা নয়, বঙ্গবন্ধু এ জাতির আঠারো কোটি মুসলমানদের, বঙ্গবন্ধু শুধুমাত্র আওয়ামী লীগের নেতা নয়, বঙ্গবন্ধু এ জাতির আঠারো কোটি বঙ্গবন্ধু শুধুমাত্র আওয়ামী লীগের নেতা নয়, বঙ্গবন্ধু এ জাতির আঠারো কোটি মুসলমানদের নেতা।
এটা হচ্ছে পাঁচ তারিখের আগের ভাষণ, পাঁচ তারিখের আগের ভাষণ, শোনেন একটু।
মুসলমান স্পষ্ট বলতে চাই, আমি ইতিহাসের পাতা পড়ে দেখেছি, আমি কোনো বানোয়াট কথা বলতেছি না। গোটা পৃথিবীতে যে সমস্ত নেতৃত্বের কথা গোটা পৃথিবী ইন্টারন্যাশনালি আলোচনা করা হয়, তার মধ্যে সবচাইতে আগে যে নামটা আসে সেই নামটা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আর এটা হচ্ছে পাঁচ তারিখের পরের বক্তব্য, পাঁচ তারিখের পরের।
জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। মুসলিম জাতির পিতা কে? তো এটা কইতে আপনাকে লজ্জা লাগে মিয়া, জান্নাতে যাইতে পারবেন? জাতির
মূল বিষয়টা বুঝছেন? আলেম সমাজের উপর দিয়া মুসলমানের ভক্তি, সম্মান, শ্রদ্ধা ধীরে ধীরে উঠে যাচ্ছে। মূল বিষয়টা ধরতে পারছেন আপনি? আমি তো মুসলমান, আমি কি বুঝাইতে চাইছি বুঝছেন? এক মুখে দুই কথা কাদের থাকে? একজন আলেমের তো এই কথা থাকতে পারে না, একজন আলেমের মুখে তো এক মুখে দুই কথা মানায় না। তাই ইনি মাহফিল টাফিল করে, বড় বড় জায়গায় প্রোগ্রামে যায়। এই জন্য আজকে ভিডিওটা বানাইলাম, যা বলার আপনারাই বলেন, কারণ আজকে আমার মুডটা ভালো নাই, আমার কচু দিতে ইচ্ছা করতেছে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই।